রোহন সেনের পরিচালনায় আবারও জুটি বাঁধতে চলেছেন satyam bhattacharya এবং surangana bandopadhyay. আসছে তাদের আসন্ন ছবি sheshbela। আজ সেই ছবির শুভ মুহূর্ত। আমি সুচিস্মিতা জিও বাংলার পক্ষ থেকে চলে এসেছি সেই শুভ মুহূর্তের অনুষ্ঠানে। চলুন দেখে নিই কেমন চলছে তাদের এই অনুষ্ঠান, সাথে কথা বলে নিই কলাকুশলীদের সাথে।
স্ক্রিপ্ট আমি এখনো পুরোটা পড়িনি, তবে আমাকে চরিত্রটা খুব ভালোভাবে ব্রিফ করেছিল অনুভব আর রোহন মিলে। তো সেই ক্ষেত্রে চরিত্রটা যতটা আমি বুঝেছি সেটা খুবই কমপ্লেক্স একটা চরিত্র এবং একটা সিম্পলিসিটি আছে চরিত্রটার মধ্যে, যেটা আমি নিজের মধ্যে এখনো এই বয়সে দাঁড়িয়েও কিছুটা খুঁজে পাই। তো আমার মনে হয়েছে যে এটা যদি আমি আমার নিজের রং একটু লাগাতে পারি এই চরিত্রটাতে, তাহলে আমার মনে হয় আমি বেটার, ভালো করতে পারবো। তো সেটার প্রিপারেশন শুরু হবে এবার। আজকে আমার অন্য একটা ছবি রিলিজ হচ্ছে, তো সেই সেই ইয়েটাকে ফেলে রেখে এবার নতুন নতুন করে আবার একটা নতুন চরিত্র নিয়ে জার্নি শুরু।
জার্নি মানে হলো কমপ্লিট, আরেকটা জার্নি স্টার্ট হলো, তার মাঝেই sheshbela।
হুম,
তো sheshbela নামটার সাথে তোমার কি মনে হয় যে তোমার জীবনে sheshbela শব্দটার মাহাত্ম্য কতটা?
আমার জীবনে শেষবেলা শব্দ, দেখো মানুষের ক্ষেত্রে শেষবেলা তো মৃত্যু দিয়েই আসে, তো সেই ক্ষেত্রে মৃত্যুর ভয় হয় না খুব একটা, তবে মৃত্যুকে ভয়ও পাই না, কিন্তু সেই শেষ বেলাটা যাতে ভালো মতন কাটে সেইটার একটা আশ্বাস, সেটার একটা ভরসা যদি আমি সারা জীবন ধরে তৈরি করে যেতে পারি, আমার একটা যেটাকে খুব বড় ভাষায় বলতে গেলে লেগেসি বলে, তাহলে সেই শেষ বেলাটা আমার কাছে অনেক বেশি ভালো হবে আর কি, মানে অনেক বেশি ফ্রুটফুল হবে।
যেটা প্রথমেই বলছিলাম যে এখন প্রচুর কাজ আসছে তোমার, আর প্রত্যেকটা ক্যারেক্টারই একে অপরের থেকে অনেকটা আলাদা হচ্ছে বা কোথাও গিয়ে একটা মানে লেভেল সেট করছে যাকে বলা হয়। সেই ক্ষেত্রে পরবর্তী সময় নতুন কাজ যখন করছো বা নতুন স্ক্রিপ্ট পড়ছো তখন কতটা এক্সট্রা সতর্কতা রাখতে হচ্ছে বা অনেকটা চুজি কি হয়ে যাচ্ছ?
চুজি একটু হলেও হচ্ছি, তবে আমাদের ইন্ডাস্ট্রিতে এখন তো মানে তুলনামূলকভাবে একটু কাজ কমই হচ্ছে, তো সেই ক্ষেত্রে খুব চুজি হলে আবার মানে আমি তো আর অন্য কাজ করি না, আমি এটাই আমার প্রধান কাজ, তো সেই ক্ষেত্রে খুব চুজি হয়ে গেলে আবার একটা বাজারে রটনা হয়ে যায় যে ও খুব নাক উঁচু, তো তো সেই ক্ষেত্রে সেইটা এড়িয়ে যতটা নিজের পছন্দ মতন চরিত্র করা যাচ্ছে সেটা করার চেষ্টা করছি। তবে লেভেল টেভেল সেট করতে পেরেছি কিনা জানি না, বাট করি, চেষ্টা করি যেটুকু পারি, যেটুকু আমার সাধ্য, যেটুকু ডিরেক্টররা আমাকে গাইড করে সেটা দিয়ে যা করার চেষ্টা করি আর কি। তবে হ্যাঁ, মানে হচ্ছে একটা একটা বিশেষ ধারাবাহিকতা তৈরি হচ্ছে, সেটা আশা করি কন্টিনিউ হবে।
মানে কোন মাইন্ডসেট গুলো রাখো একটা স্ক্রিপ্ট চুজ করার জন্য, তোমার কাছে কি কি ইম্পর্টেন্ট হয়?
চিত্রনাট্য তো অবভিয়াসলি, ডায়লগস, চরিত্র এবং সবচেয়ে সর্বোপরি চরিত্র, চরিত্রটা যাতে খুব ভালো হয় এবং সেটা যাতে ছোট হলেও সেটা যাতে ইম্প্যাক্টফুল হয়, সেটা যাতে মানুষ মনে রাখে, সেরকম চরিত্র বাছার চেষ্টা করি।
আজকে এক্ষুনি আমি যখন ডিরেক্টরের সাথে কথা বলছিলাম, সেও কিন্তু একই কথা বললে যে তুমি সিম্পলিসিটির বিষয়টা বললে, তো সঙ্গে সঙ্গে এই জিনিসটা আমরা শুনতে পেলাম যে এরকম একটা চরিত্র আমি ভাবতেই হয় না যে সত্যমদাকে ক্যারেক্টারটা অ্যাডাপ্ট করতে হবে, এমনিই মিশে যায়। তো তোমার কি মনে হয় যে কোনো ক্যারেক্টারের সাথেই তুমি এভাবে মিশে যেতে পারো, নাকি এই ক্যারেক্টারটা আলাদা করে সেই বিশেষ জায়গাটা দিয়েছে, যেহেতু একটা সিম্পল একটা গ্রামের ছেলে কিন্তু তার জীবনে অনেক কিছু সংগ্রাম আসতে চলেছে?
হ্যাঁ, এবার মানে আমি মানুষ হিসেবে খুব একটা এক্সেন্ট্রিক নই, তো আমার ক্ষেত্রে এরকম ধরনের চরিত্র অ্যাডাপ্ট করাটা সত্যি একটু একটু সহজ। কিন্তু যদি মানে আমার কাছে মানে আমার মতন মানে আমি যেরকম সেরকম চরিত্র না আসে, তাহলে সেটা অলওয়েজ বেশি চ্যালেঞ্জিং হয়, সেটা অনেক কঠিন হয়। তো সেটা করতেও একটা আলাদা মজা আছে, এটারও একটা আলাদা মজা আছে। মানে এটা আমি নিজের মতন সাজিয়ে নিতে পারবো, এটা নিজের মতন গুছিয়ে নিতে পারবো, ওইটারও একটা আলাদা মজা আছে। ওটাতে আমাকে আমার নিজের কমফর্ট জোন থেকে বেরিয়ে ভাবতে হয়, করতে হয়।
নতুন গল্প sheshbela, তাতে একদম নতুন রূপে আবার একটা নতুন চরিত্রে দেখা যেতে চলেছে সুরঙ্গনাকে। তো এই ক্যারেক্টার নিয়ে এখনো মানে স্ক্রিপ্টটা পড়েছো বা তোমার ক্যারেক্টার নিয়ে কি কি দিক তুমি নিজে খুঁজে পেলে?
আহ, প্রাথমিকভাবে স্ক্রিপ্টটা পড়েছি অবশ্যই, যে যে কারণেই আমি কাজটা করতে আহ, মুখিয়ে আছি, কারণ আমার চরিত্রটা খুবই আমার ইন্টারেস্টিং লেগেছে, গল্পটাই ইন্টারেস্টিং লেগেছে যে এত রকমের স্ট্রাগলের মধ্যে দিয়ে কিছু চরিত্র যায় এবং তারপরেও তারা নিজেদের মতো করে বাঁচবার চেষ্টা করছে, সেটাই আমার খুব ইন্টারেস্টিং লেগেছে। এবং স্ক্রিপ্ট নিয়ে কাজ আমার মনে হয় এখন শুরু হবে, আজকে সবে মহড়া, এরপরে আমরা সকলেই স্ক্রিপ্ট নিয়ে বসবো এবং সেটায় ওয়ার্ক করার চেষ্টা করবো, আর বাকিটা তো সেটে গিয়ে হবে, এই কাজেই চরিত্রটাকে সেইভাবেই আমরা চেষ্টা করবো যাতে গ্রো করে।
একটার পর যখন আরেকটা কাজ করো তখন চরিত্রের যে বদলটা তোমরা নিজেরা অনুভব করো, তখন মানে কতটা কি মানে কতটা তুমি মানে দক্ষ থাকো এই চরিত্র বাছার জন্য, যে আমার একটা চরিত্র থেকে আরেকটা চরিত্র কতটা আলাদা হতে হবে বা আগের চরিত্র থেকে আমি অনেকটা ডিফারেন্ট কিছু একটা শেডে নিজেকে প্রেজেন্ট করব, এগুলো নিয়ে কি আগে থেকে ভেবে রাখো বা এই এই বেসিসেই কি স্ক্রিপ্ট চুজ করো?
প্রথমত আমাদের রিজনাল ইন্ডাস্ট্রিতে ধরো অন্য ইন্ডাস্ট্রির মতো অত কাজ হবে না কখনো, কাজেই আমাদের যে সংখ্যক কাজ আছে সেখানে আমাদের ওই লাক্সারিটা নেই যে আমরা বেছে নিতে পারি আর কি। আর টু বি ভেরি অনেস্ট, আমি এখনো যথেষ্ট মানে ইয়াং অভিনেতা এবং আমিও শিখছি কাজে, আমি মারাত্মক যে বড় অভিনেতা হয়ে গেছি, আমার কাছে একসাথে হাতে দশটা কাজ, সেটা তো নয় যে তার মধ্যে আমি বেছে নিলাম, কিন্তু এই বেছে নেওয়াটা আলাদা করে হয় না, কিন্তু এখন অব্দি আমি যা যা চরিত্র পেয়েছি আমি চেষ্টা করেছি নিজের সবটুকু দিয়ে সেই চরিত্রটাকে বিশ্বাসযোগ্য করে তোলার। এবার সেটা আগেরটার থেকে কতটা আলাদা কিংবা আলাদা নয় সেটা অনেস্টলি আমি সেটা নিয়ে ভাবি না। আমার কাছে যেই কাজ আসছে আমি সেটা চেষ্টা করি যতটা বিশ্বাসযোগ্যভাবে দর্শকের কাছে পৌঁছে দিতে পারি।
আর রোহনদার সাথে এক্ষুনি কথা হচ্ছিল, বললো যে তোমার সাথে আগেও কাজ করেছে, তোমার সাথে, তাই জন্য সেই কাজের বন্ডিংটা বা তোমার অভিনয়ের যে তুমি কিভাবে অভিনয় করো বা কিভাবে ক্যারেক্টারটাকে অ্যাডাপ্ট করবে সেই আইডিয়াটা তার রয়েছে। তো তুমি ডিরেক্টর হিসেবে রোহনদাকে কিভাবে দেখো?
ডিরেক্টর হিসেবে রোহনের সাথে কাজ করাটা না বেশ মজার, কারণ রোহন আমার ইউনিভার্সিটি জুনিয়র, কাজে আমি এরকম কোনো পরিচালকের সাথে রোহন ছাড়া কাজ করিনি যে আমার থেকে বয়সে অল্প আর বয়সে ছোট। কাজে রোহনের সাথে আমার ইউনিভার্সিটিতেও আলাপ হয়নি, আমার কাজের সূত্রেই আলাপ হয়েছে। আরো আনন্দতে সহচরী বলে একটি ওয়েব সিরিজ করেছিলাম, আমি আর ঋতব্রত তাতে অভিনয় করেছিলাম, এবং সেখানে আমি দেখেছি একজন ইয়াং ডিরেক্টর সে কিভাবে নিজের কাজটাকে দেখে। রোহনের যেমন he is very discipline, আমার যেটা খুব ভালো লাগে, খুব প্ল্যানফুল এবং ভেরি ডিসিপ্লিন, ভেরি সিস্টেম্যাটিক। কাজে সেইটা একটা বড় কাজের ক্ষেত্রে, একটা ছবির ক্ষেত্রে সে কিভাবে পুল অফ করবে এবং এমন একটা প্রেক্ষাপট যেটা ও আগে কখনো এক্সপ্লোর করেনি, কাজেই সেটা দেখতে আমি খুব ইন্টারেস্টেড ও কিভাবে ডিল করছে বিষয়টাকে। আর যেটা হয় যে ও যেহেতু মানে অল্প বয়সে, ও আমার থেকে ছোট, কাজে আমাদের ওই বয়সের একটা বোঝাপড়া থাকে, একটা আন্ডারস্ট্যান্ডিং থাকে আর কি, এবং সেখান থেকে কাজটা হয়তো একটা নতুন পার্সপেক্টিভ আমি পেতে পারি। I am looking forward. আর ও অনেকটা মানে পুরোটাই ক্রিয়েটিভ লিবার্টিও দিয়ে রাখে, যেভাবে ওর অ্যাক্টররা চেষ্টা করছে চরিত্রটাকে গ্রো আউট করানো, ও অ্যাবসলিউটলি শোনে এবং সাহায্য করে সেটা।
আর যদি সত্যমদার কথা বলি তাহলে তোমাকে বল্লভপুরের রূপকথাতেও খুব সুন্দর একটা মিষ্টি জুটি বাঁধতে দেখা গেছিল সত্যমদার সাথে, তো আবার সেই মিষ্টি জুটিকে আমরা আবার দেখতে চলেছি বড় পর্দায়, তো সেটা নিয়ে কি বলবো?
বল্লভপুরে আমাকে আর সত্যমদাকে কাজ করার পুরো ক্রেডিটটাই অনির্বাণদার। অনির্বাণদা ছবিটা গড়ে তুলেছে, সেই চরিত্রগুলোকেও গড়ে তুলেছে আর কি। কাজেই সেটা আবার যে রিপিটেড হচ্ছে কিন্তু অন্যভাবে আর কি। সত্যমদার সঙ্গে যে আরেকবার কাজ করতে পারছি সহ অভিনেতা হিসেবে, সেটা আমার জন্য একটা প্রাপ্তি আর কি। আমি দেখতে চাই যে এই তিন বছরের পর আমরা গিয়ে অভিনেতা হিসেবে কোন জায়গায় দাঁড়িয়ে আছি এবং সেইখান থেকে আমাদের অভিনেতা হিসেবে আন্ডারস্ট্যান্ডিং, কো অ্যাক্টর হিসেবে আন্ডারস্ট্যান্ডিং কিরকম হয়।
প্রতিটা গল্পেই কিন্তু হিরোকে একটা আলাদা মাত্রায় পৌঁছে দেয় সেই গল্পের ভিলেন। তো আমাদের একটা মানে ভিলেনের চরিত্রে তোমাকে দেখা যেতে চলেছে, আর এই যে নতুন সিনেমা আসতে চলেছে তার আজকে শুভ মুহূর্ত, আর তাতে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ চরিত্র তোমায় দেখা যেতে চলেছে, তো তুমি যদি তোমার চরিত্রটা নিয়ে একটু বলো।
আমি যতটুকু মানে শুনেছি চরিত্রটা নিয়ে, এখন আমি গল্পটা শুনেছি, আমি এখনো পড়ে পড়ে উঠিনি স্ক্রিপ্টটা। আমি যেটুকু শুনেছি, অনুভব আমাকে বলেছে, আহ রোহন আমাকে বলেছে যেটুকু, তো সেখান থেকে খুবই ইন্টারেস্টিং, খুবই মজার চরিত্রটা আমার যেটা মনে হচ্ছে শুনে, যে ও গ্রামে থাকে এবং বিভিন্নভাবে আহ সুরঙ্গনা যে চরিত্রটা করছে, সত্যমদা যে চরিত্রটা করছে, তাদেরকে বিরক্ত করে এবং কোথাও গিয়ে সুরঙ্গনার সঙ্গে ওর একটা মানে কি বলবো, একটা মানে ও সুরঙ্গনাকে মানে সুরঙ্গনা যে চরিত্রটা করছে সেই চরিত্রটা মনে মনে হয়তো ভালোবাসে। এবার ভিলেনকে আমরা যে কোনো ছবিতে মানে অধিকাংশ ক্ষেত্রেই আমরা দেখি যে তার একরকমের শেড থাকে, সে সারাক্ষণ খারাপ কাজই করে যাচ্ছে। তো এখানে আমার যেটা অনুভব যেটা বললো, যেটুকু আমি শুনেছি, একটা অন্যরকম কালার রয়েছে, অন্যরকম একটা রং রয়েছে চরিত্রটায়, অন্যরকম একটা শেডেও তাকে দেখতে পাওয়া যাবে। সে প্রেমের কথাও বলছে এবং একই সঙ্গে অনেক রকমের বদমাইশি করছে। ফলত সেই জায়গা থেকে আমি অভিনেতা হিসেবে যে ধরনের চরিত্র করতে পছন্দ করি বা এখনো অবধি যেগুলো করেছি, সেখানে আমি চেষ্টা করি একটু অন্যরকম রং, অন্যরকম মেজাজ ধরবার চরিত্রগুলোকে, একরকম না থেকে একটু বাইরে বেরিয়ে। তো সেখানে আমার মনে হয় এই চরিত্রটা আমাকে সেই সুযোগটা দেবে এবং একই সঙ্গে আমার মনে হয় যে অভিজ্ঞতাটা আমার খুবই ভালো হবে।
এই যে বললাম যে ওদের জীবনে সংগ্রাম, ওদের জীবনে প্রচুর নতুন নতুন বিপদ আসতে চলেছে, সেগুলো কোথাও গিয়ে তোমার কারণে, এর মানে গল্পটা এগিয়ে নিয়ে যাওয়ার দায়িত্বটা তোমার উপরেই রয়েছে। তো ওটা ছাড়াও যদি আমি নর্মালি তোমার কথা বলি, তাহলে এই যে sheshbela বলতে এক্ষুনি সত্যমদা বলছিল যে sheshbela মানে জীবনের শেষ বা একটা শেষ পর্যায়ে আসা, তো এখানে কি গল্পের শেষটা তোমাকে দিয়েই হচ্ছে?
আহ আমি যেটুকু শুনেছি এখনো, আমি যেটা বললাম, আমি এখনো মানে স্ক্রিপ্টটা পড়ে ওঠা হয়নি আমার, আমি আজকে পড়া শুরু করব। তো যেটুকু আমি শুনছি, যে তুমি যেটা বললে এক্স্যাক্টলি, কারণ আমরা দেখি ছবিতে ভিলেন যত বেশি মানে স্ট্রং হয়ে উঠে আসবে, ভিলেনকে আমরা যত রকমের রোল প্লে করতে দেখবো, যত রকমের ঘটনা ঘটাতে দেখবো, হিরো এবং হিরোইনের যে জগৎটায়, সেই জগৎটাও তত রকম ভাবে বিভিন্ন রকম ভাবে চ্যালেঞ্জের মুখে পড়বে। ফলত হিরো এবং হিরোইন এই দুটো জিনিস এরা মানে আরো চমৎকার ভাবে প্রতিভাত হবে যতটা ভালো হবে ভিলেন, যতটা ভালোভাবে ভিলেন তার বদমাইশিগুলো করবে এবং বিভিন্ন রকম নিত্য নতুন বিপদে ফেলবে তাদের। শেষটা কি হবে সেইটা এখনই বলতে চাইছি না, কারণ আমার কাছেও পুরোটা এখনো পরিষ্কার নয় জার্নিটা। আমি যেটুকু শুনেছি, আমি সেই শোনার প্রেক্ষিতেই আমি বলতে পারছি যে আমার মনে হয় একটা, হ্যাঁ একেবারেই একটা একটা নতুন জার্নি, একটা গ্রামের গল্প, যে গ্রামে এই মানুষগুলো থাকে এবং তারা ভীষণভাবে ওই গ্রামের সঙ্গে মানে জড়িয়ে, বিভিন্ন সমস্যার মধ্যে জড়িয়ে, এবং চরিত্রগুলোও তাই সেরকম ভাবেই কথা বলে।
তো আমার মনে হয় যে আরেকটু আমরা যখন গভীরে গিয়ে আমি নিজে দেখতে পারবো, আমার মনে হয় আরেকটু ভালো করে উত্তরটা আমি দিতে পারবো।
প্রথমত হচ্ছে এই গল্পটা নিয়ে আমি খুব এক্সাইটেড, কারণ গ্রামের প্রেক্ষাপটের ছবি এবং গ্রামের প্রেক্ষাপটের ছবি আমি প্রথমবার করছি। আমার ধরো বহু গ্রামের প্রেক্ষাপটে যে ছবিগুলো আমরা এখন দেখি রিসেন্ট টাইমসে, ওয়েব সিরিজ বলো, ছবি বলো, সেগুলো আমার আমরা সবাই খুব ফ্যান। তো এবার বিষয়টা হচ্ছে আমার টেকটা কিরকম হবে এই গল্পটায়, তো আমি চেষ্টা করবো যে আমার মতো করে ট্রিটমেন্ট করার। আমাদের স্ক্রিপ্ট হয়ে গেছে, আমাদের গল্পটা খুব ইন্টারেস্টিং একটা গল্প, যেখানে প্রেম আছে, ভালোবাসা আছে, অভিমান আছে, কমেডি আছে, এবং গ্রামের সব থেকে ইম্পর্টেন্ট যে জিনিসটা না, সেটা হচ্ছে ওই মানুষগুলোর একতা, যেটা এই ছবিতে খুব ভালো করে দেখানো আছে, যে সবাই এক মিলে মিশে। হ্যাঁ, মানে আজকে আমরা শহুরে জীবনে তো আমরা সবাই খুব ছাড়া ছাড়া হয়ে গেছি এই ফ্ল্যাট বাড়ির দুনিয়ায়, তো সেইখানে গ্রামের যে প্রেক্ষাপটটা, সেই প্রেক্ষাপটটাকে কেন্দ্র করে এক মানে একটা ছেলে মেয়ের গল্প আর কি। আহ তাদের দুজনের একটা সেপারেট জার্নি আছে এবং তারপর তাদের দুজনের মধ্যেও একটা কেমিস্ট্রি আছে, যেটা নিয়ে আমি খুব বেশি এখন বলতে পারবো না, কিন্তু আহ যতটুকু বলার আমরা আমরা খুব এক্সাইটেড ছবিটা নিয়ে।
শুটিং কবে থেকে স্টার্ট করার কথা ভাবনা?
হ্যাঁ, বা পনেরোই জুলাই থেকে আমরা শুটিং শুরু করছি, বা বীরভূমের একটি গ্রামে শুটিং করব এবং কলকাতায় কিছু পার্ট করব।
লোকেশন ওগুলো ডিসাইড হয়ে গেছে। আর এই যে ক্যারেক্টার নিয়ে তুমি ভেবেছো সুরঙ্গনাকে আর সত্যমদাকে, তো এদেরকে যখন তুমি তোমার নজর দিয়ে দেখেছো বা তোমার ক্যারেক্টারের সাথে প্লেস করেছো, তখন কি ভাবনা চিন্তা রেখে এই দুটো মুখকে বেছে নিয়েছো?
হ্যাঁ, সব। দেখো, সুরঙ্গনার সাথে আমি আগে কাজ করেছি, আমি জানি যে ও খুব ভালো অভিনেত্রী, তাই স্ক্রিপ্টটা যখন আমি করার পর আমার মনে হয় যে সুরঙ্গনা বেস্ট যাবে এটা। এবং সত্যমদার কাস্টিংটা করতে কোনো অসুবিধা হয়নি জানো তো, কারণ যে চরিত্রটা খুব সিম্পল, সাদামাটা একটি ছেলে গ্রামের, সত্যমদা খুব ইজিলি ফিট করে যায়, মানে এক্সট্রা করে আর কিছু করতে হবে না, তো সেইটার জন্যই ওদের দুজনকে বলা আর কি।
শেষবেলার শুভ মুহূর্ত কেমন চলছে তা তো আমরা তুলে ধরলামই আপনাদের সামনে, তার সাথে জানলাম যে কলাকুশলীরা ঠিক কতটা এক্সাইটেড তাদের এই আসন্ন ছবির কাজ নিয়ে। তবে আপনারা এই ছবি নিয়ে কতটা এক্সাইটেড জানাতে ভুলবেন না আমাদের কমেন্ট বক্সে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এরকমই আরো অনেক ভিডিও দেখতে নজর রাখবেন আমাদের চ্যানেলে। ক্যামেরা অনের সাথে আমি সুচিস্মিতা, দেখতে থাকুন জিও বাংলা।